Hatiya upazila ১ নং হরিণী ইউনিয়ন চেয়ারম্যানঘাট বাজার ব্যবসায়ীদের থেকে নদী ভাঙ্গার রোধে জিও ব্যাগ ফালানোর কথা বলে টাকা উঠানো হয়, কিন্তু এদিকে বাজার ব্যবসায়িকরা বলে তাদের থেকে সাধ্য পরিমাণ টাকা উঠানোর পর মাত্র কয়েকটা বস্তা দেওয়ার পর আর কোনো বস্তা দেওয়া হয়নি বলে জানান বাজার ব্যবসায়িকরা। তাই তাদের টাকা ফেরত পেতে তারা সংবাদ সম্মেলন করে চেয়ারম্যান ঘাট। বিস্তারিত দেখুন আব্দুর রহমানের প্রতিবেদনে।
বয়ারচর চেয়ারম্যানঘাট বাজার বণিকদের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে হাতিয়ার সাবেক এমপি মোহাম্মদ আলী ও তার নেতাকর্মীদের বিরুদ্ধে। এ নিয়ে চেয়ারম্যানঘাট বাজার বণিকেরা মিছিল এবং কর্মসূচি পালন করেন। এ সময় চেয়ারম্যানঘাট বণিক সমিতির সভাপতি জামশেদুর রহমান বলেন, আমাদেরকে জিম্মি করে নদী ভাঙ্গন রোধে জিও ব্যাগ ফালানোর কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে সাবেক এমপি মোহাম্মদ আলী ও তার নেতাকর্মীরা।
আমাদেরকে জিম্মি করিয়া বস্তার নামে টাকা নিয়েছি, ঠিক আছে?
বাজার ব্যবসায়ী ও জিও ব্যাগ কমিটির সভাপতি হারুনুর রশিদ বলেন, আমার কথা অমান্য করে মনির ডাক্তার মানুষের দোকান বন্ধ করে টাকা আদায় করে। এটার সাথে আমি কোনো জড়িত ছিলাম না। তবে আমার জানা মতে জিও ব্যাগের টাকাগুলো মনির ডাক্তারের কাছে এখনো আছে।
আমার জানা মতো টাকা দিয়ে দেয় না, যেহেতু আমি জানি না টাকা দেয় না, টাকা তার কাছে আছে। আমরা টাকা পাইতে হবো। আমরা দাব কেন আটকালো, দরজা কেন আটকালো, এটার বিচার চাই, ঠিক কিনা ভাইরা আমার?
বাজার ব্যবসায়ী এনায়েত বলেন, আমি টাকা দিতে পারি নাই বলে আমার দোকান 2 দিন যাবৎ বন্ধ করে রাখে। পরে আমি সুদের উপর 10,000 টাকা এনে মনির ডাক্তারের দোকানে দিই।
বলকের জন্য টাকা আসছে, আমি টাকা বলছি কিছুদিন পরে দিব, একটু দেরি হয়েছে, এরা আমার যা পালাই দিছে, পালাই দিয়ে টালা মারি দিচ্ছে 10,000 টাকার লাই। এরপরে আমি 10,000 টাকা দানের নিয়ে আমি টাকাটা দিছি। এরপরে আমি দোকানটা 2 দিন পরে খুলছি।
এদিকে বাজার বণিকেরা জানিয়েছেন, তাদের টাকা যেন অতি দ্রুত তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়।
মনির ডাক্তারের বস্তার নামে আমাদের থেকে জামা পাল্টাই তালামারি জোর পূর্বক টাকা নিছে। তবে আমাদের দাবি, উনি যে টাকা নিছে বস্তা ফেলা নেই, আমার টাকা দিয়ে দুক।
বয়ারচর চেয়ারম্যানঘাট থেকে আব্দুর রহমান, hatiya tv. দর্শক, আপনাদের মতামত জানাতে আমাদের পেজে দেওয়া নাম্বার এবং আমাদের পেজের মেসেঞ্জারে নক দিতে পারেন আপনার মূল্যবান মতামত জানিয়ে।